একটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন ঠিক করে তো ওর কাছে এক হাজার টাকা নিব ইনশাআল্লাহ। নামাজ কাকে বলে, সলাত কাকে বলে? বলেন, নামাজ কাকে বলে, সলাত কাকে বলে, কাকে বলে? জি, তো এর ডেফিনেশন খুঁজে এখনো পাইনি, কিন্তু পড়েই গেছি। সাহাবীদের কাছে যখন আল্লাহ রসুল এসে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললেন, সাহাবীরা প্রশ্ন করলেন, মা সালাত ইয়া রাসূলুল্লাহ, সালাত কি? আল্লাহ রসুল দুটো উত্তর দিলেন, ইস্তাইনু বিসসবরি ওয়াস সালাহ, ইস্তাইনু বিসসবরি ওয়াস সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ থেকে লেনদেন করা, চাওয়া পাওয়ার মিডিয়ার নাম হলো সালাত। আমি যে গোলাম, মাবুদের কাছ থেকে মাল নিব, এই যে মালটা আমি চাইবো, কিসের মাধ্যমে চাইবো, এর নাম হলো সালাত। আপনি মসজিদের দিকে হেঁটে যাচ্ছেন, আর আমি যদি বলি কোথায় চলে গো, একটু চাইতে চললাম, ভুল হবে না। আমি একটু চাইতে চললাম, আমি যার গোলাম তার কাছে চাইতে চললাম। আল্লাহ বলছেন কোরআনে, ইস্তাইনু ইস্তাইনু, তোমরা চাও আমার কাছে, বিসসবরি ওয়াস সালাতি, ধৈর্য এবং নামাজের ভিতর দিয়ে চাও, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছে। আমরা নামাজে চাই, আল্লাহর কাছ থেকে চাওয়ার মিডিয়া হলো নামাজ, কিন্তু আমরা জানি না, ভাবছি আল্লাহ ডেকেছে তো সাজদাটা করে দিয়েছি, নাহলে আল্লাহর আবার অভাব হয়ে যাবে নাকি, এই মনে করে আমরা মসজিদ যাই। আমি যদি নামাজ না পড়ি তাহলে আল্লাহর আবার দাম কমে যাবে নাকি, এই জন্য আল্লাহ রাখে। নাউজুবিল্লাহ, সারা পৃথিবীর লোক সাজদা করলো আল্লাহ আল্লাহ, সাজদা না করলো আল্লাহ আল্লাহ। আল্লাহ কারো তাওয়াক্কা করেন না, আল্লাহ কারো মুখাপেক্ষী নেই, কিন্তু আপনি আমি চাইবো নামাজের মাধ্যম দিয়ে। সেই দিন সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো অসুবিধা হলে আপনার কাছে আসতাম, ইয়া রাসূলুল্লাহ এটা সলভ করে দেন, এটা সলভ করে দেন, এটা সলভ করে দেন, এটা সলভ করে দেন, কিন্তু নবীজি গো আর আপনাকে বিরক্ত করব না, যখন যেটা প্রয়োজন হবে দুই রিকাত নামাজ পড়ে নিব, রবের কাছ থেকে চেয়ে নেব। আমরা আল্লাহ থেকে নেওয়ার একটা রাস্তা পেয়ে গেছি, আর আপনাকে বিরক্ত করব না, সরাসরি আল্লাহ থেকে মাল নিব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। নামাজের ডেফিনেশন কি? দ্বিতীয় সংজ্ঞা, সলাতের দ্বিতীয় সংজ্ঞা হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ কাকে বলে? পৃথিবীর সব থেকে বড় স্মরণ জিকিরকে নামাজ বলা হয়েছে। ওয়ালা যিকরুল্লাহি আকবার। তাহলে নামাজের তিন দুই নম্বর গুণ হচ্ছে সব থেকে বড় আল্লাহকে ডাকার মাধ্যমে নাম হলো নামাজ। আর তিন নম্বর সলাত কাকে বলে? তিন নম্বর সলাত কাকে বলে? তার ডেফিনেশন হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সলাত এমন একটা ইবাদত যে ফাহেসা এবং মুনকার থেকে তোমাকে বাঁচাবে। রেনকোট দেখেছেন? রেনকোট উঠলো, পাঁচ সাতজন উঠে গেল, এবার মানুষের উঠার টাইম হয়ে গেছে। বুঝতে পারছি আপনাদের এলাকা হিসাবে খুব ভালো, এটা আমি সমর্থন করি। বাংলাদেশে যত জালসা করি এগারোটাই শেষ হয়ে যায়, ওটাই ভালো লাগে, সাড়ে দশ এগারো, সাড়ে দশ এগারো, খুব ভালো আপনাদের সিস্টেমটা দেখছি। তো যাই হোক, আমি কথা বলি, নাহলে সময় শেষ হয়ে যাবে। কি রেনকোট দেখেছেন বর্ষাতি? আরে যারা মোটর সাইকেল চালায় প্লাস্টিকের জামা পরে বর্ষার সময় এটা দেখেননি? ওটা কেন পরে? যত বৃষ্টি হবে হোক আমার কাপড় ভিজবে না। তো নামাজ হলো ওই রেনকোট, যে নামাজ পড়ে নিবে পৃথিবীতে গুনহার বৃষ্টি হবে, তার গায়ে গুনহা লাগবে না। বুঝতে পেরেছেন? সেই লোকটা গুনাহ থেকে বেঁচে থাকবে। আর যদি নামাজ পড়ে আবার মিথ্যাও বলে, তাহলে জানতে হবে রেনকোট পুরো ফুটো আছে, ওটাকে লিক মারতে হবে, তো ওটাকে ছুঁড়ে ফেলে দিলে হবে না। তার কারণ একটা কলসিতে হয় হাওয়া থাকবে, না হয় পানি থাকবে। যেই পরিমাণ পানি ঢুকবে সেই পরিমাণ হাওয়া বেরিয়ে যাবে। নামাজ যেই পরিমাণ মুমিনের কবুল হবে ওই পরিমাণ ওর কাছ থেকে গুনাহ বিদায় নেবে। কথা বোঝাতে পারলাম? নামাজকে কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট কবুল করাতে পারে, ওর কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট গুনাহ বিদায় নেবে। এর জন্য হলো মুমিনের চার নম্বর গুণ হলো সে কোনোদিন নামাজ ছাড়বে না। কথা বলে না? একটা জামাত এসেছিল আপনাদের দিকে, তবলিগ জামাত ঘুরে বেড়ায়, আসে না তবলিগ জামাত? ওইরকম একটা জামাত এসেছিল কেরলে। তো এক লোকের সঙ্গে দোস্তি হয়ে গেছে, লোকটা বাড়ি মদিনা, তো এ গেছে মদিনা, তোর ভিজিটিং কার্ড নিয়ে দোকানে গেছে। তো দোকানের লোক বলছে যে মাকানে আছে, ঘরে। যখন ঘরে গেছে তো বলছে দোকানে আছে। কি বিপদ পড়েছে, দোকান মাকান মাকান দোকান।
এই করতে করতে অনেক সময় চলে গেছে, জোহরের আজান হয়ে গেল। তাই নামাজ পড়ি, আমি হজ উমরা করতে এসেছি, কি দরকার দেখা হলো আর না হলো। মসজিদে গিয়ে নামাজ ধরেছে তো ওই লোকটা ফের সামনেই দেখা হয়ে গেছে। কত গল্প, কত আনন্দ, অনেকদিন পর দেখা, খাওয়া দাওয়া হলো। তখন ইন্ডিয়ার লোকটাকে বলছে, ভাই দোকান মাকান মাকান দোকান করতে করতে আমার এক ঘন্টা কেটে গেছে। তা কেন? বলে আপনাকে খুঁজছিলাম। মদিনার লোকটা বলছে, কোন মমিনকে খোঁজার প্রসেসটা আপনার ভুল হয়ে গেছে, এর জন্য আপনি এক ঘন্টা কষ্ট পেয়ে গেছেন। যে গ্রামে যাবেন, মুসলিম গ্রামে যাবেন, আর ওই লোকটা যদি মমিন হয়, ও যদি মুসলমান হয়, ওকে খোঁজার জন্য মাঠে ঘাটে আর দোকানে মাকানে ঘুরে বেড়ায়।